চাঁদাবাজি সহ অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগের প্রেক্ষাপটে বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে বলে জানা গেছে। মাত্র আড়াই মাসের ব্যবধানে এই কমিটি বিলুপ্ত করা হলো। গত শনিবার রাতে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে এই কমিটি ভেঙে দেওয়ার কথা জানানো হলেও তাতে কোনো কারণ উল্লেখ করা হয়নি। তবে এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক প্রথম আলো দাবি করছে, এক বিএনপি নেতার কারণেই এই কমিটি ভেঙে দেওয়া হয়েছে। কে সেই বিএনপি নেতা সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা প্রথম আলোকে বলেছেন, পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দলের ঢাকা মহানগর উত্তর কমিটির আহ্বায়ক সাইফুল আলম নীরবের বিরুদ্ধে চাঁদাবাজি সহ অনৈতিক কর্মকাণ্ড ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের বিভিন্ন অভিযোগ এসেছে। অভিযোগ প্রমাণিত হওয়ায় দলের শীর্ষ নেতৃত্ব মহানগর উত্তরের কমিটি ভেঙে দিয়েছে। এসব অভিযোগ অস্বীকার করে সাইফুল আলম নীরব প্রথম আলোকে বলেন, আমার প্রতিপক্ষরা আগে থেকেই আমাকে চাঁদাবাজ বানানোর চেষ্টা করছে, কিন্তু আমি কোথায় চাঁদাবাজি করেছি, কার বাড়ি দোকান দখল করেছি তার কোনো প্রমাণ নেই। তবে উইকলি পলিটিশিয়ানের কাছে নীরবের সমর্থকেরা দাবি করছেন, একটি পক্ষ তাকে প্রতিপক্ষ ভেবে তার বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে। তাদের এই অপপ্রচারের ফলেই এই কমিটিতেই বিতর্কিত করা হলো। এদিকে ক্লিন ইমেজের রাজনীতিবিদ ও সাবেক ফুটবলার আমিনুল ইসলামকে নিয়ে আবারও আশার আলো দেখছেন তার সমর্থকেরা। অনেকের দাবি, পরপর দুইবার সদস্য সচিবের পর এবার হয়তোবা আমিনুলকে দায়িত্ব দেওয়া হতে পারে আহ্বায়কের, কারণ বিগত আন্দোলনের সময় তার ভূমিকা এবং সব মহলে তার যে গ্রহণযোগ্যতা রয়েছে সেসব বিবেচনায় আমিনুল হয়তোবা এবার ঢাকা মহানগর উত্তর বিএনপির দায়িত্ব দিতে পারেন তারেক রহমান। আড়াই মাস আগে গত সাত জুলাই সাইফুল আলম নীরবকে আহ্বায়ক ও আমিনুল হককে সদস্য সচিব করে ঢাকা মহানগর উত্তরের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এখন সেই কমিটি ভেঙে দেওয়া হলো। কমিটি বিলুপ্ত করার বিষয়ে সাইফুল আলম বলেন, দল যে সিদ্ধান্ত নিয়েছে আমি সেটাকে সম্মান করি। বিলুপ্ত কমিটির সদস্য সচিব আমিনুল হকও প্রথম আলোকে বলেন, দলের সিদ্ধান্তকে তিনি সম্মান করেন, তিনি আগের মতোই দলের জন্য কাজ করে যাবেন।